এই বছরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন দিতে হবে, তার আগে অন্য কোনো নির্বাচন আমরা কোনোভাবে এদেশের মানুষ গ্রহণ করবে না। পাঁচ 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 পাঁচে পরিবর্তন কতখানি হয়েছে, কতখানি চেহারা পরিবর্তন হয়েছে, কি কান্না, এর দাম নাই, সবজির দাম নাই, তিন টাকা চার টাকা করে বেগুন, কি অবস্থা, সিমের কোনো দাম নেই, কৃষক কাটছে। ঢাকাতে বসে সিন্ডিকেট তিরিশ চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কমে কোনো আপনার সবজির দাম নেই, দাম সব চল্লিশ টাকা পঞ্চাশ টাকার উপরে। কেন করলেন? ডিজেলের দাম বাড়ালেন, পেট্রোল অকটেনের দাম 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 কমালেন, পেট্রোল অকটেনের দাম কমালেন লিটার প্রতি ছয় টাকা, আর ডিজেল পেট্রোলের দাম কমালেন লিটার প্রতি দেড় টাকা, যেটা উৎপাদন সাথে সম্পর্কিত। যে সমস্ত কর্মকাণ্ড আপনারা শুরু করেছেন, একবার কি ভেবে দেখেন এই প্রতিক্রিয়াটা কি বলে, কোথায় গিয়ে দাঁড়ায়? আজকে কথায় কথায় বিএনপির বিরুদ্ধে কথা বলেন, আঙ্গুল তোলেন, লুটপাটের কথা বলেন। আপনারা শুরু করছেন কেমন? পাঁচ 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 পাঁচে পরিবর্তন কতখানি হয়েছে, কতখানি চেহারা পরিবর্তন হয়েছে, চেহারা কতখানি জরুরি হয়েছে, হিসাব করে দেখবেন না। আমরা পনেরো বছর, সাড়ে সতেরো বছর, আমি সাড়ে পনেরো বছর, আপনার দুই বছর, সাড়ে সতেরো বছর আমরা রাজপথে কষ্ট করেছি, মার মার খেলাম, রিমান্ডে গেলাম, আমরা ইলেকট্রিক শক খেলাম। এখন এসে বলেন আমরা কিছুই করি নাই, আমরা কিছুই করি নাই, এমনি পরিবর্তন হয়েছে। আপনাদের কি এই কারণে পরিবর্তন হয়েছে? আমরা এত সাথে বুঝি না, একটা যৌক্তিক সময়ের মধ্যে এই বছরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন দিতে হবে, তার আগে অন্য কোনো নির্বাচন আমরা কোনোভাবে এদেশের মানুষ গ্রহণ করবে না। যদি জাতীয় সরকার নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন হয়ে যায়, সেই সরকার স্থানীয় সরকার নির্বাচন করবে। আপনারা কোন স্থানীয় সরকার নির্বাচন করবেন? ইউনিয়ন কাউন্সিল, পৌরসভা, সিটি কর্পোরেশন, না উপজেলা, নাকি সবগুলি? কোনটা সংস্কার করবেন? কতদিনে, কয় বছরে? আপনার হত্যাকাণ্ড বিচার করবেন, সাবেক সরকারের মন্ত্রীদের বিচার করবেন কতদিনে, কি হবে? বিশেষ ট্রাইব্যুনাল গঠন করে কত সংক্ষিপ্ত সময়ের ভিতরে, কত বছরে, এর কোনো হিসাব আছে? তাই এসব বাদ দিয়ে একদিকে সংস্কার চলবে, আরেকদিকে নির্বাচন রোডম্যাপ ঘোষণা করতে হবে। এই প্রথমে ব্যক্ত করে এই ভুল পদক্ষেপ থেকে অবশ্যই ফিরে আসতে হবে। এই মুহূর্তে গ্যাসের পরিমাণ বৃদ্ধি করা যাবে না, নতুন করে গ্যাসের বিল বাড়ানোর চিন্তা ভাবনা থেকে চলে আসতে হবে।